ইমাম মুসলিম আপনি আশরিবা পানি পান করার অধ্যায়, এখন সময় থাকলে আমি হাদিস আপনাকে নাম্বার সহ বের করে দেখাইতাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ইয়ামান দেশের একটা অঞ্চলের নাম হলো জাইশান, জাইশান মিনাল ইয়ামান। ওই জাইশান নামক জায়গা থেকে একটা লোক এসে রাসূলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জমিনে কিছু পান করা হয়, আমাদের লোকের জমিনে কিছু পান করে, ইউকালু লাহু মিজির, সেই খাদ্যটার নাম হলো মিজির, মিম জা র, মিজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মিজির চিনেন? ইয়ামান দেশে গিয়েছিলেন কখনো? চিনেন না। রাসূলুল্লাহ কি বলেছেন জানেন? আহাজা মুসকিরুন, এটা কি নেশা করে? এই মিজির যে শব্দটা বললা, এটা খেলে কি নেশা হয়? বলছেন না। তখন রাসূলুল্লাহ আম ভাবে বলেছেন, কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন হারাম। আমি যদি বাংলাদেশ থেকে যেতাম, ধরেন রাসূল সাল্লাম সৌদি আরবে আছে, আপনি বাংলাদেশে যেতেন, গিয়ে কি বলতেন? ইয়া রাসূলুল্লাহ, বিলাদি, আমার অঞ্চলের লোক বা উলামাউনা ইয়াকুলুনা ওরা, তারা একটা পাতা খায়, ইউকালুলাহু জর্দা, এটা নিয়ে বলতেন ইউকালুলাহু জর্দা। জর্দার কোন আরবি আছে আমার জানা নাই। কি জর্দা? হাকিমি, নুরানি আপনি বলতেন। রাসূল আপনাকে কি বলতো? জর্দাটা কি? বরং রাসূল এই কথাই বলতো, আমুসকিরুন হুয়া বা মুসকিরুন হাজা, এটা খেলে কি নেশা হয়? এখন আপনাদেরকে যদি প্রশ্ন করি, জর্দা খেলে নেশা হয় কি হয় না? তাহলে সেটা হালাল কি করে হয়? রাসূল বলছেন কুল্লু মুসকিরিন হারাম। রাসূল মিজির চিনে না, জর্দাও চিনে না। রাসূল মূলনীতি বলে দিয়েছেন, তোমরা খাও, যেটা ও বলেছে খাও, যতক্ষণ পর্যন্ত হালাল হারামের কোনো দলিল নাই। কিন্তু রাসূল কি বলেছেন? নেশা হয়, যদি হয় বলছে হারাম। মুসলিমের হাদিস। আর যেই ব্যক্তি জেনে শুনে এরকম নেশা করবে, আল্লাহ তার সাথে ওয়াদা করেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আহাদা লিয়াসকিয়াহু, প্রত্যেক নেশাকারীর সাথে আল্লাহ ওয়াদা করেছেন, তাকে আল্লাহ কিয়ামতের মাঠে খাওয়াবেন। কি খাওয়াবেন? তিনাতুল খাবাল। বলছে ওমা ইয়া রাসূলুল্লাহ, এটা কি তিনাতুল খাবাল কি? রাসূলুল্লাহ বলেছেন, আরাকু মিন জাহান্নাম, আরাকু আহলিন নার আও উসাকুন আহলিন নার, এটা হলো জাহান্নামীদের ঘাম অথবা জাহান্নামীদের রক্ত পচা পুঁজ। এটা আল্লাহ না খাওয়া পর্যন্ত ওকে মাফ করবেন আল্লাহ। এটা জাহান্নামে ফেলে এই নেশাখোরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানি, গন্ধযুক্ত পানি খাওয়াবেন। ওই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেছেন যে মিজির যদি খাইলে নেশা হয় তাহলে হারাম, তাহলে জর্দা খেলে যদি নেশা হয়, এটা রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন হারাম, কুল্লু মুসকিরিন হারাম। আমি প্রথম একটা জানতাম হাদিস যে কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু খামরিন হারাম, কিন্তু এই হাদিসের মধ্যে ডাইরেক্ট বলেছেন কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন হারাম। আর আমাদের কিছু বিপক্ষের কিছু আলেম মাশায়েখ যারা আরবিতে খুব পটু, গ্রামারে খুব পটু, তারা আমাদের ভুল কি ধরে জানেন? নিঃসন্দেহে আপনারা তর্ক করবেন না, যদি বলে যে মাহমুদ আরবি পড়তে পারে না, এটা বাস্তব সত্য। বাস্তবিক আমি আরবি ভালো পড়তে পারি না। ব্রাদার রাহুল সম্পর্কেও এই মন্তব্য করা হয়েছে যে আরবি পড়তে পারে না, কোনো নাম্বার দিয়ে কথা বলে। কথা তো সত্য, কথা সত্য না? যদি আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কারিয়ানা তেলাওয়াত করতে বলা হয়, তারটা কি মধুর সুরে হবে? হবে না। তাই বলে কি আমরা অজ্ঞ?
তখন আমরা দলিল কি দিব জানেন? আরব দেশে খ্রিস্টান নাই? আছে কিনা নাই? আরব দেশে নাস্তিক নাই? ইরানের মধ্যে শিয়া নাই? ওরা কি আরবি জানে কি জানে না? তার মানে আরবি জেনেও কোনো ব্যক্তি শিয়া হতে পারে, আরবি জেনেও কোনো ব্যক্তি আহলে কোরআন হতে পারে, আরবি জেনেও ইহুদি নাসারা হতে পারে। আরবি জানাটা এটা হক হওয়ার দলিল নয়। দলিল হলো আল্লাহ যাকে হেদায়েত করবে সে হক পথে থাকবে। হতে পারে আপনি আরবি লিখতে পড়তে পারেন না, কিন্তু বিবেক তো আল্লাহ আপনাকে দিয়েছে। যখন কোরআনের আয়াত আপনাকে দেখিয়ে দেওয়া হলো, আপনি মানতে বাধ্য, মেনে নিলেন, আপনি হক পথে আছেন। এটা হচ্ছে বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে পথে চলার তৌফিক দান করুন, আমিন।